আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, M H medicine and health tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো চুল পড়া কমাতে যেভাবে সাহায্য করে কলার খোসা। কলা খাওয়ার পর বেশিরভাগ সময় আমরা এর খোসা ফেলে দিই, কিন্তু গবেষণা বলছে চুল পড়া বা চুলের সুরক্ষায় সমস্যা এই খোসা হতে পারে কার্যকরী প্রাকৃতিক উপায়। কলার খোসায় এমন কিছু পুষ্টিগুণ রয়েছে যা সরাসরি মাথার ত্বক ও চুলের গোড়ায় কাজ করে। এটি শুধু চুল পড়া কমায় না, সঙ্গে চুলের গোড়ায় পুষ্টি যোগায় এবং নতুন চুল গজাতে সাহায্য করে। কলার খোসায় কি কি উপাদান রয়েছে? পটাশিয়াম। কলার খোসায় রয়েছে প্রচুর পরিমাণে পটাশিয়াম এবং এই পটাশিয়াম যা ফলিকল শক্তি করে এবং অতিরিক্ত চুল পড়া নিয়ন্ত্রণ রাখে। অ্যান্টিঅক্সিডেন্ট। খোসায় থাকা অ্যান্টিঅক্সিডেন্ট গোড়ায় প্রয়োজনীয় পুষ্টি সরবরাহ করে, ফলে চুল হয় মজবুত ও সুস্থ। ম্যাগনেসিয়াম মাথার ত্বক মাথার ত্বকে রক্ত সঞ্চালন বাড়ায়, যা দ্রুত চুল গজাতে সহায়তা করে। ভিটামিন বি সিক্স এবং ভিটামিন সি চুলকে শক্ত করে ও গঠন উন্নত করে। প্রাকৃতিক ময়েশ্চারাইজার রুক্ষ ও সূক্ষ্ম চুলকে নরম করে মসৃণ করে তোলে। পিএইচ ভারসাম্য বজায় রাখে। কলার খোসা ভিজিয়ে রাখা পানি মাথার ত্বকের পিএইচ ব্যালেন্স ঠিক রাখে। এখন আপনাদের জানাবো কিভাবে ব্যবহার করবেন কলার খোসা। এক, কলার খোসার পানি। এক বা দুটি কলার খোসা ফুটন্ত পানিতে সিদ্ধ করে নিন। পানি প্রায় অর্ধেক হয়ে আসলে নামিয়ে ঠান্ডা করে নিন। এরপর স্প্রে বোতলে মিশ্রণটি তুলে রাখুন। শ্যাম্পুর পর চুলে স্প্রে করে বিশ মিনিট রেখে পানি দিয়ে ধুয়ে ফেলুন। এটি প্রাকৃতিক কন্ডিশনার হিসেবে কাজ করে। দুই, কলা খোসা ও নারকেল তেলের পেস্ট। কয়েকটি খোসা নারকেল তেলের সঙ্গে ব্লেন্ড করুন। তৈরি পেস্ট মাথার ত্বক ও চুলে লাগিয়ে তিরিশ মিনিট রাখুন, পরে শ্যাম্পু দিয়ে ধুয়ে ফেলুন। এই মিশ্রণ চুল পড়া কমায় এবং চুলকে করে নরম ও উজ্জ্বল।
তিন, কলার খোসা দই ও মধু প্যাক। খোসা ব্লেন্ড করে তার সঙ্গে দই ও মধু মিশান। চুল ও মাথার ত্বকে ভালোভাবে লাগিয়ে তিরিশ মিনিট রেখে দিন। এরপর শ্যাম্পু করুন। নিয়মিত ব্যবহার করলে চুল হবে কোমল ও ঝকঝকে। সতর্কতা, কিছু সতর্কতাও রয়েছে। যে কোনো প্রাকৃতিক উপাদান ব্যবহারের আগে অ্যালার্জি হচ্ছে নাকি তা পরীক্ষা করে নিন। হাতের ত্বকে আগে সামান্য লাগিয়ে দেখে নিন। অস্বস্তি বা জ্বালা হলে ব্যবহার করবেন না। প্রয়োজনে চিকিৎসকের পরামর্শ নেবেন। হ্যালো বন্ধুরা, আপনাদের জানানোর চেষ্টা করেছি কলার খোসার মাধ্যমে আপনি কিভাবে আপনার চুল পড়া বন্ধ করবেন। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকুন, এই কামনায় শেষ করছি। আল্লাহ হাফেজ।